নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের ডিমের রেসিপি। একবার খেলে বারবার খাবেন। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি ডিমটা সাইডে রেখে দেব। এদিকে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো গ্রেট করে নেব, যাতে আলুগুলো কালো না হয়ে যায় তার জন্য আমি জলের মধ্যেই গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুটো আলু ব্যবহার করছি, আপনারা চাইলে অবশ্যই কম বেশি করে নিতে পারেন। বন্ধুরা, সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। দেখুন, এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে আলুগুলো ধুয়ে নিয়েছি। এবার আলুর থেকে এক্সট্রা জল আমি বের করে নেব। আর যেই পাত্রে ডিমগুলো ফেটিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ডিমগুলো দিয়ে দিতে হবে। আমি সব আলুর এক্সট্রা জল বের করে নিয়েছি আর নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একদম ছোট ছোট কুচি করা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। দিয়ে দেব ঝালের জন্য সামান্য কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে, সামান্য হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাপ সাদা তেল। তেল দেওয়ার পর আমি ডিমে যেই আলু দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প একটা হাতা ব্যবহার করে দিয়ে দেব। বন্ধুরা, আমি একসাথে সবগুলো দেব না, একটা একটা করে দেব আর একটু ভাজা অবধি সময় নেব। দেখুন, একটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এইভাবে আরও একটা আমি দিয়ে দিচ্ছি সাইডে।
এবার উল্টে পাল্টে ডিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আছে। যেহেতু আমি এখানে কাঁচা আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু সাদা তেল দিয়ে দেব। উল্টে পাল্টে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেব। আবারও উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন, ডিমগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে আর ভেতরে আলুগুলো কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। এইভাবে একবার ডিমের রেসিপি বানান, দেখবেন খেতে দুর্দান্ত হয়। আবারও একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আরেক দিকটা ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আছে কিন্তু প্রথমে রাখতে হবে, না হলে ডিমগুলো ভাজা হয়ে যাবে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, দ্বিতীয় ব্যাচেও কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল দেওয়ার পর সামান্য দারুচিনি, 3টে এলাচ, সামান্য লবঙ্গ। আমি এখানে দুটো লবঙ্গর ব্যবহার করেছি। গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা। আবারও মশলাটা ভালো করে রসুনের সাথে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু মশলাটাকে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা 3 টেবিল চামচের মতো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কাঁচা আলু আর ডিম দিয়ে ডিমের পোস্ত বানাচ্ছি। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। একবার বাড়িতে বানাবেন, বারবার খাবেন। বাটি ধোয়া অল্প জলও দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে। দেখুন, মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি, মশলা কিন্তু একদম পারফেক্ট রেডি। এবার পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দিতে হবে। আর ভালো করে মশলার সাথে জলটা মিক্স করে নিতে হবে। এবার আমি ফুটিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালো করে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো আর স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি আর এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর ভালো করে আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু জলটা কমে এসেছে। একবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন ডিম আর কাঁচা আলুর রেসিপি। খেতে দুর্দান্ত হয়, আর যে খাবে সে কিন্তু আঙুল চাটতে থাকবে, এতটাই টেস্টি হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এই নতুন স্বাদের ডিমের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।